এটা রবিবার বিকালে নানির খুব শরীর খারাপ করেছিল, নানিকে তাই দেখতে এসেছি। তবে এটা আমার নানির বাড়ি না, এটা আমার ছোটো খালার বাড়ি। আর এটা আমার ছোটো খালার মেয়ে লিসা। ও খেলনাপাতি নিয়ে এখন বসে সবাইকে নিয়ে খেলছে। এখানে সবাই খুব ঠান্ডা মানুষ, শুধু আমার ছোটো ভাইজিটা বাদে, তাই চুপচাপ বসে সব খেলা করছে। নানি এখন মোটামুটি আছে, খুব একটা ভালো নেই। এই যে কিচেন রুমটা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখতে ভালো লাগছে। এটা আমার আর একটা খালাতো বোন আয়সা আর তার মেয়ে রাইসা। আমি এসছি তাই ওকেও আসতে বলেছিলাম।
রাইসা টাটা করে দাও।
এটা আমার ছোটো খালাদের নতুন বাড়ি করছে। বাড়িটা কমপ্লিট হয়নি, প্লাস্টার হয়েছে, ভিতরে পাথর লাগানোর কাজ চলছে। বেশ সুন্দর লাগছে বাড়িটা। আমরা বাড়ি ফিরছিলাম, তাই লিসাও যাওয়ার জন্য খুব ঝোঁক করছিল। তারপর ও বাড়িতে থেকে খুব মানা করছিল যে যেতে হয় না, যেতে হয় না, কিন্তু খুব ঝোঁক করায় তারপর নিয়ে গেলাম। খুব বাচ্চা ভালোবাসে, সঙ্গী ভালোবাসে। এখানে ইলিয়ানা, সুহানা, তারপর কিয়ান আছে। একটু খেলার ঝোঁকেই ও যাচ্ছিলো। তারপর ওর পাপা সাড়ে সাতটার সময় করে নিতে এলো, চলে গেল। এটা সোমবার সকালে খাচ্ছিলাম আর ভাবছি যে মঙ্গলবার সকালেই লাস্ট খাবো, তারপর চলেই যাবো। এখানে বেশ সবাই একসঙ্গে খাই, থাকি, ভালো লাগে। তো ওখানে বেশিরভাগ টাইমটাই আমি একা খাই। এখানে কিয়ানও এনজয় করে, কারণ আমার ভাইজিগুলো আছে, আর ওখানে ও আমার মতোই একা।